নিজের নাম জিজ্ঞেস করি, বাপের নাম বলো।
আমার নাম?
হ্যাঁ, নামটা বলতো।
তোমার নাম কি?
আমার নাম রাখি।
ভুল করে বললি ফেলেছি।
এই
বলছি তোমার নাম কি?
বললাম যে আমার নাম রাখি।
হ্যাঁ, কি বললাম?
শালা শুনতে পেল নাকি?
দেখ তোর 25,000 গেল।
চুলকি দাও। ও তোমার গাছের পাতায় রোদের ঝিকিমিকি, ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, খেলে পরে ভালোই হবে, খেলে পরে ভালো হবে, সব চুল। এই দেখ চুলকি দাও। তোমার নাম কি?
আমার নাম কবিতা।
কোনখানে চুলকাবো? কোনখানে চুলকাবো?
ওই ওই চুলকাবে মানে?
কোথা চুলকাবো?
ওই চুলকাবে মানে?
চুলকাবি না না গলে
আরে কোথায় চুলকাচ্ছে আমার?
না, তোমাদের বলছিলাম চুলকি দাও।
এ চুলকায় না তো?
হ্যাঁ, শালা এখন চুলকানি উঠেনি বোধ হয়। এখন রাত 12টা বাজেনি, কোথা চুলকানি উঠবে?
তোর 50,000 গেল।
এটা ডাইরেক্ট।
হ্যাঁ, কি হয়েছে? ওই তুই বলতে চাইছিস মির্গি রোগ আছে?
এই যে তোর এই বোনটার বিয়ারিং ভাঙা, ডাইরেক্ট।
পরীক্ষা কর, এই বোনটা সব থেকে ভালো বোন।
সাথী কই লড়ে না আর? হ্যাঁ, এসো, আমি ধরেছি, এসো, ভয় নাই। এইটা গেল, এইটা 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 মরি ডাক, মরি ডাক, বাড়ি লাগতে হবে।
কেন, কি হয়েছে? কি হয়েছে? কেন আমার বাড়ি লিখতে হবে না? তোর টাকাগুলো দে, আগে পরীক্ষা কর।
এইটা খুঁজে বেড়াইছে। তোমার নাম কি?
বিজলি।
আমি কোনখানে? আমি কোনখানে? শালা দেখতে পাচ্ছি নাকি? এই কটা আঙুল? কটা কটা?
কি হলো? 1 লাখ গেল তোর,
শালা কিরকম হইল?
তোর 1 লাখ টাকা গেল।
তোর এই বোনটাকে যেদিন বাড়ি থেকে কোথাও নিয়ে যাবি, দয়া করে জোরহাত করে বলছে যেমন বাংলা বন ডাকে।
হ্যাঁ, কি করবো? কেন বাংলা বন ডাকবো?
তাছাড়া যে গাড়ির ওপরে পড়বে
এই তুই বলতে চাই এই বনটা খুঁড়া ন্যাংরা?
যেমন চ্যাপটাই দেখ।
এই বনটা যখন হাঁটে না, 7 গ্রামের লোকেও নাম করে হাঁটা দেখে।
তা ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
হ্যাঁ, একবার পরীক্ষা কর।
ও তোকে আমার হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো। বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো? বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো? বান্ধবী ললিতা, অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো। অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো। বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো? বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো? বান্ধবী ললিতা। একবার হাঁটো
রাস্তা ক্লিয়ার করো।
হাঁটো হাঁটো।
ওই কোথায় উঠছিস? গাছের মাথায় কেন উঠছিস?
হ্যাঁ, বুকে পা দিলে বুকের মাথা থাকবে না। শরীর লাগবে। এ শালা মরবি আজকে। হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো, হ্যাঁ হাঁটো।
আগেই বলেছি না, আগেই তো বলেছি।
কি হলো? কি হলো? না পালাইছি নাকি?
কোথায় যাচ্ছিস?
না চায়ের দোকান গেছিলাম, দোকানটা
আমার বাড়িতে চার ব্যবস্থা আছে।
দোকান খোলা আছে নাকি দেখতে গেছিলাম, মনে কিছু পালাইছি না, পালাইছি নাকি? একটু ফাঁক পেলে থাকতাম না, না আর হাঁটতে হবে না, থামবে। শালা কি করে কি হয়ে যাবে কি? এইটা কি করে ভালো হবে?
কোনটা?
এর নয় পায়ে শিরা টান ধরেছিলি, একটা টান নাই।
আচ্ছা পরীক্ষা কর।
ওই দিনেছে দিনেছে। ইংলিশে কথা বলে আমার। তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম শিখা। কেন, কি হয়েছে? কিছু বলবে?